Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি, বাট আজকে কোনো ডেলি ব্লগ না। আজকে আমরা এসেছিলাম সিসি ওয়ান, মানে সিটি সেন্টার ওয়ান সল্টলেকে। তো ভাবলাম একটা minivlog তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমরা মাঝামাঝিই আসি, তাই আজকে ভাবলাম একটু অন্যভাবে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এসে গেছি সিটি সেন্টারের সামনে, সিসি ওয়ানটার সামনে। এখানে তো প্রায়ই আসি, কিন্তু যেহেতু এসছি ভাবলাম একটু শেয়ার করি। এই যে রাহুল আর রাবিও আছে পেছনে, দেখা যাচ্ছে না। এখান থেকে আগে চা খাবো, কেন বলো তো, ভেতরে গিয়ে না টি জাংশনে বসার জায়গা পাওয়া যায় না, আর গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে চা খেতে ভালো লাগে না। রাহুল তো খাবে না এই গরমে, আমার তো চা না খেলে চলবে না, আমি চা খাই। এখানে বসে গেছি আমি চা খেতে, রাহুল তো খাবে না, রাহুলও এসছে, রাবিও আছে, ওরা তো খাবে না, রাবি না রাহুল, আমি চা খেতে বসে গেছি। দাঁড়িয়ে আছি, এই যে রাবির টিকিট কাটা হলো, ওই ব্যাটারি অপারেটেড কার হয় সেটাতে উঠবে, ওটাতে না উঠলে তোর মাথা ঠান্ডা হবে না। আর এরাও দেখো বিজনেস কেমন বোঝে, আগে ফাইভ রাউন্ড ছিল হান্ড্রেড, এখন যেহেতু দেখেছি চার বেশি, three round hundred, five round one fifty এসে গেছে গাড়ি। কোথায় এই গাড়িতে ওঠা কমপ্লিট। এবার একটু কেকস থেকে কিছু টুকটাক স্ন্যাক্স নিয়ে নিই। রাবিকেও বিকেলে কিছু খাওয়ানো হয়নি, আমরাও কিছু খাইনি, চা খেয়েছি, যদিও গরমে খুব বেশি খেতে ইচ্ছা করছে না, তবুও ওই যে বললাম জিভটা মহাপাপী জিনিস। চলো একটু কিনে কিছু। এসে বসলাম, রাবি রাহুল গেল ওয়াশরুমে, আমি এখানে ওই কেকস থেকে জিনিসগুলো এনে বসেছি। কি এনেছি দেখাচ্ছি দাঁড়াও। এত গরম না, কোথাও আর বসা যাচ্ছে না, যাওয়াও যাচ্ছে না। যাই হোক, তাও রাবিটার জন্যই আসা, কোথায় কাছে পিঠে আর নিয়ে যাবো, বড় হয়ে যায় বুঝতে পারি। তাই এসছি একটুখানি বসি, বেশিক্ষণ বসা যাবে না, খাই টাই, ইচ্ছা আছে রাত্রের খাবারটাও নিয়েই যাবো। এখানে এখানে বসে
মনু খাবে না, মনুকে দিও না।
এই যে ক্রসও একটা নিয়েছে, এটা রাবির, আর এই যে চিকেন একটা, একটা মাটন একটা, এটা আমার, এটা রাহুলের। আসলাম, খাওয়া দাওয়া করলাম, এবার একটু ম্যাক্সটাই যাচ্ছি। যখনই আসি আর এখানে দেখছি সব জায়গায় ডিসকাউন্ট চলছে, যাই দেখি যদি ভালো কিছু লাগে আমার জন্যই, আর কারণ না।
দেখলাম ম্যাক্সে, কিন্তু যেটা পছন্দ হলো সত্যি এটা খুব সুন্দর পছন্দ হয়েছিল, সেটা আমি আমার সাইজে পাইনি, আর বাকিগুলো তেমন আমার কিছু লাগেনি। যাই হোক, আবার দেখি পারলে পরে একবার আসবো। বললাম অনেকক্ষণ সময় কাটানো হলো, যার জন্য মেন আসা, তার মাথাটা একটু ঠান্ডা হয়েছে। এবার দেখি কি খাবার নেওয়া যায়, বেরোই পেরিয়েই নেবো, দেখি কি নিই।
এটা আমরস বলছে।
হ্যাঁ
এই তো।
বাবা,
তাহলে একটা কাজ করুন, দুটো আমরস দিয়ে দিন। আর একটা এটা তোমরা খেয়ে নাও।
ব্যাপারটা এই সল্টলেকের দিকটা এসে দাঁড়ালাম। আমাদের সারাদিনের যাতায়াত তো এখান দিয়ে হয়ে গেছে, রিক্সা দিয়ে যাওয়া আর আসা। একটা নুডলস নিয়ে নিচ্ছে, আর রবি বললো বাড়িতেই ও তো খাওয়াই ওর, দেখি ডিমের কষা আছে, রুটি করে দেবো। তো আমরা এখান থেকে একটা নুডলস নিয়ে নিচ্ছি, শুধু দাঁড়িয়ে আছি, হোক নিয়ে চলে যাবো। চলো এই যে ফুট ব্রিজ উঠে গেছি, আর তিনটে মাস মতো, তারপরে পুজোর সময় এখানে মানে কুম্ভ মেলার আয়োজন চলবে, আর তো যাওয়া যাবে না, বন্ধ করে দেয় এটাকে। এবার বাড়ি যাই, আর কি বাড়ি যাবো খাবো। আর এই যে ওখান থেকে নিয়ে নিচ্ছি নুডলস, একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, রবি একটা চকলেট নিল। বিভৎস বিভৎস গরম, অন্ধকার দেখাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।